তখন না জ্বলবে।
আরে হাঁ করবে তো।
ভিডিও হচ্ছে একটু অল্প।
দেখো আমরা বৃষ্টিতে আটকে গেছি। এখানে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। রেডি হয়ে গেছি। এই দেখো এত গরম, তাই জন্য আমি শাড়ি পরিনি। ভীষণ গরম পড়েছে, সেজন্য আমি শাড়ি টাড়ি পরিনি। আমি একটা সালোয়ার কামিজ পরেছি, পুরো জাস্ট বেরোবো, তো সাথে থেকো। আর চলো আমরা যাই, এখন বেরিয়ে পড়ি। এখন বাজে ঘড়িতে আটটা, তো আমাদের যেতে অনেকটা অনেকটা দূর, এক ঘন্টার মতন পুরো রাস্তা। এরপরে আর টেকাই যাবে না, এত গরম হবে। এই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা বলতে ভুলবে না। চলো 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 চলো, রেডি হয়ে গেছে সবাই, সবাই রেডি হয়ে গেছে। ঠাম্মা জুতো পরিয়ে দিচ্ছে, ঠাম্মা আমার ছেলেকে জুতো পরিয়ে দিচ্ছে, নাতিকে জুতো পরিয়ে দিচ্ছে।
আম্মাকে দেখাও।
ও ঠাম্মা বলছে আমাকে দেখাতে হবে না।
ও
চলো, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে। আর রাস্তাতে দেখো কত সবজি, ফল, মাছ, মাংস, যেহেতু আমরা জামাইষষ্ঠী দিনে যাচ্ছি। আর এখানে দেখো কত জ্যাম, এখানে এক ঘন্টার মতন কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়েছিল, এত হাডেল ডিঙিয়ে। তারপরে ফাইনালি আমরা বাপের বাড়ি চলে এলাম। এই দেখো আমার বাবা। চলো তোমাদের দাদাও এসে গেছে, এই দেখো। আর আমার ছেলে আগেই এখানে এসে চেঞ্জ করতে শুরু করে দিয়েছে। আর দিদি জামাইবাবুরা তো আগেই এসে গেছে। এই দেখো আমার জামাইবাবু, আর আমিও চেঞ্জ করে নিলাম। চলো এবারে দেখাই মা কি কি অ্যারেঞ্জমেন্ট করেছিল। এখানে আছে দই আর সব রকম ফল, এগারো রকমের মিষ্টি, সব কিছুই মা দিয়েছিল সেই দিনে। আর চিড়েটাও সুন্দর করে মাখিয়েছিল, হেভি টেস্টি হয়েছিল। মিষ্টি দই আর একটু চিনি দিয়ে চিড়ে মাখা দই চিড়ে দারুণ খেতে লাগে। তো এইভাবেই মা আমাদেরকে দিয়েছিল।
এদিকটা দুজন হয়ে যাবে।
মা দিয়ে দিয়েছে দেখো।
তখন না জ্বলবে।
আরে হাঁ করবে তো।
চামচটা দিয়ে আসো।
এটা একটা ভালো শট হয়ে যাবে।
আর গুড্ডুকে দাও একটু গালে, গুড্ডুকে।
গড় করবে তো।
হ্যাঁ হ্যাঁ,
না না,
গায়ে পড়বে।
হুম,
পুরো একদম অন্য করে দেয় একদম।
মেয়ের সাথে খেয়ে নিয়ে যাওয়া নগদ দিল।
ওকে যাবো আমি আগে সরিয়ে
ফলটা পরে খাবো।
তারপর না
নিচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। খাও,
এই এই
এর একটা ভিডিও কর, এরা খাচ্ছে, একটা ভিডিও কর।
দাঁড়াও, চলো খাওয়া স্টার্ট করো।
তারপর
করছি তো।
আমি খেতে বসি, তোদের সব কাউকে খেতে হবে না, সরে যা।
কেন কেন বসো বসো। না
ক্যারাটে ম্যানকে।
না
যা ফেলে দিও,
তো অ্যালমন্ড, অ্যালমন্ড দেখো, আমি অ্যালমন্ড খাই না, অ্যালমন্ড খাও।
খা খা, দে এখানে দিয়ে দে,
তুমি রেখে দাও।
এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
ও বাবা, দুটোকে তাকাতে হবে বাবা, তুমি খাও, ঠিক আছে?
কোনটা পছন্দ
এমন করে তাকালে লোক ভয় পেয়ে যাবে। ছেড়ে দাও। আমার খাওয়া মিষ্টিটা খেয়ে নিল নাকি?
পড়ে যাবে।
মানে ছোট বলেছি বলে টোকরা দিয়ে দিল।
আর বাবা এখানে দেখো কি সুন্দর সেদিনে মটনটা ম্যারিনেট করেছিল দারুণভাবে। কাঁচা পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, নুন, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে সুন্দর করে মটনটাকে মাখিয়েছিল। দারুণ, আমার বাবা খুব সুন্দর মটন মাখায়। আর এখানে দেখো কাতলা মাছ মা ভেজে রেখে দিয়েছিল, ঝালে দেবে বলে। সেদিনে কাতলা পোস্ত হয়েছিল আমাদের, সর্ষে সর্ষে কাতলা, সর্ষে নয় মানে পোস্ত, মানে কি করেছিল বেশ, সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ, কাতলা কালিয়া করেছিল মা, খুব সুন্দর। দেখো এই হচ্ছে সেই কালার হয়েছিল, উফ এখনও জিভে লেগে আছে আমার, দারুণ হয়েছিল। আমাদের মেনু হয়েছিল মশলা ডাল, ঝুরি আলু ভাজা, বেগুনি। এখানে মটনটা টকবগিয়ে ফুটছে, বাবা করেছে। আর তোমাদের এখানে রান্নাটা পুরো দেখিয়ে দিই। সাদা ভাতের সঙ্গে একটা লেবু আছে, ঝুরি আলু ভাজা আছে, মশলা ডাল, ওখানে বেগুনি, কাতলা কালিয়া, মটন কষা, এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে পায়েস আর রসগোল্লা। এই আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, খুবই সাধারণ। আর যেহেতু প্রচণ্ড গরম আর মায়েরও শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য হালকা কিছুই অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর এখানে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছিল। দেখো ডালের সঙ্গে ঝুরি আলু ভাজা দিয়ে তোমাদের দাদা কত এনজয় করে খাবো, একটু লজ্জা লজ্জা করে খাচ্ছিল, যেহেতু আমি ভিডিও করছিলাম।
আর যা
বেচারা ভিডিও চক্করে খেতেও পাচ্ছিল না, কিন্তু ভিডিও না করলে তোমাদের সঙ্গে কি করে শেয়ার করবো বলো। তো যাই হোক, এখানে দেখো আমার ছেলেও এখনও পর্যন্ত খাচ্ছে, ওকে কিন্তু সবচেয়ে আগে আমি দিয়েছিলাম, তো আমিও আমরাও খেয়ে নিয়েছিলাম।
আমার নীল প্লাস্টিকটা কোথায়? কোথায় দেখা দাও।
লাঞ্চ হয়ে গেছে আমাদের সবাই, এখন এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমরা।
ওই ওই কলের জলে ঠান্ডা স্নান করে আসো না, রাতে আসো যাও।
আমার গা ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে।
ওই ঠান্ডা জলে, ওই কলের ঠান্ডা জলে, টেপা কলে, টেপা কলে, টেপা কলে যেতে তো দেখ।
না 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 না, এইখানে ভিতরে টেপা ফেলে কে বলতি তো।
খোলা পিপি পি
পিপি পিপি। এখন সবাই আড্ডার মেজাজে আছি আমরা।
আরে ইসে ফেলে দাও, আমি একসঙ্গে
দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, লাঞ্চ টাঞ্চ হয়ে যাওয়ার পরে। তো আমাদের খাওয়াটা তোমাদেরকে দেখালাম না।
আই রে নোংরা মারতে যাচ্ছে এখন।
আমার ছেলে দেখো এখানে দেখো খেলা ফেলা নিয়ে বসে পড়েছে। রেডি হয়ে গেছি আমরা, এবার আমরা বাড়ি যাবো। দেখো পুরো রেডি।
ও কোথায় কি
গেল জামাইষষ্ঠী হয়ে গেল, একদিনে একদিনেই হয়ে গেল।
আরে এইটা কে নেবে?
চলো আচ্ছা ঠিক আছে চলো।
এইটা কে নেবে?
তো চলো বাই বন্ধুরা, আজকে জামাইষষ্ঠীটা তো মা বাবার সঙ্গে ভালোই কাটলো, মা বাবা দিদি জামাইবাবু জুঁই সবাইয়ের সঙ্গে। আর তোমরাও নিশ্চয়ই খুব ভালো কাটিয়েছো, তো বলবে কমেন্টে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো চলো এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা, তো আমরা বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, ছেড়েও বিরক্ত করছে ভীষণ। তো চলো হয়ে গেল আমাদের ঘোরা। খারাপ লাগছে মায়ের কাছে, মায়ের কাছ থেকে যেতে গেলে খারাপই লাগে সবসময়, কিছু করার নেই। বাড়ি
ওরম করতে নেই না বাবা, না
ও বাবা ওটো
ওরম করতে যাবো না, কি করছিস?
ও ঘর করছে।
না না।
দেখো কত গরু, আস্তে আস্তে চালাও, আস্তে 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 চালাও, আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে চালাও। দেখো কত গরু।
দেখো এই দেখো, যা লাইনটাই অফ হয়ে গেল বন্ধুরা, অন্ধকারে যাচ্ছি আমরা, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
চলে আসো।
দেখো আমরা বৃষ্টিতে আটকে গেছি। এখানে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত বাড়ি পৌঁছায়নি।
আরে
দেখো
জল আসছে,
কি অবস্থা,
জল আসছে, কিন্তু
তোমরা দেখতেও পাচ্ছ না। এই দেখো সবাই দাঁড়িয়ে আছি আমরা, পুরো ভূত লাগছে।
জল আসছে গো।
মান্টু আমরা সবাই দাঁড়িয়ে আছি। এখানে আরো একজন আটকে গেছে, এনারাও আটকে গেছে।
তাই বলো,
এখন কখন থামবে কে জানে। এত হাওয়া দিচ্ছে, আমার এত শীত পাচ্ছে।
তুমি ঠিকই বলেছিলে আমার আমার বাড়িতে টাকাই উচিত ছিল।
হ্যাঁ মোবাইল ধরেছে।
ও মা,
এই রকম জামাইষষ্ঠী কারোর কেটেছে কি আমার জানা নেই, তো আমাদের তো এভাবেই কেটেছে।
আচ্ছা বুঝতে হবে না বলো।
ফাইনালি ফাইনালি আমরা বাড়ি ফিরলাম। দেখো পুরো ভিজে টিজে গেছি আমরা পুরো।
এই তো আমি দিয়েছি।
চলো ছেলেকে চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, তো এখন এই ড্রেস ফ্রেস খুলি। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো কেমন লাগলো বলবে অবশ্যই। খুব অ্যাডভেঞ্চার লাইফ, পুরো অ্যাডভেঞ্চার জামাইষষ্ঠী।
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার কে করে সিনেমা করে দিলে তুমি।
বল বৃষ্টি বৃষ্টি হয়ে একেবারে ভেবেছিলাম আবার রাস্তাতে আবার স্কুটিটাও আবার স্টার্ট নিচ্ছিল না,
ও আজকে দিয়েছিল।
তাও অনেক কষ্ট করে। হ্যাঁ ড্রেস ফ্রেস ভীষণ টায়ার্ড হয়ে গেছি। টাটা।
টাটা।